বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ এই উৎসাহ উদ্দীপনার কলকাকলিতে ও শীত ঋতুর মৃদু হাওয়ায় মুখরিত অনুষ্ঠানে চৌদ্দগ্রাম মাধ্যমিক পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের পক্ষ থেকে তোমাদের জানাই প্রাণঢালা অভিনন্দন ও আন্তরিক মোবারকবাদ। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তোমরা অবতীর্ণ হতে যাচ্ছ আসন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষায়, যা তোমাদের পৌঁছে দিতে পারে সাফল্যের স্বর্ণ শিখরে এবং যা হতে পারে তোমাদের দীর্ঘ দশ বছরের কাঙ্ক্ষিত স্বপ্ন, যার মাধ্যমে ফুলে ফুলে সাজিয়ে তুলবে তোমাদের সোনালী জীবন। এটাই আমাদের কাম্য। তাই বজ্রকণ্ঠে বলবো, জীবন গঠনের পথে এ তোমাদের প্রথম সোপান। আজ তোমাদের সাথে তাই করব না অভিমান।
হে বিদায়ী বোনেরা, আজ তোমাদের হৃদয়ের পরতে পরতে বেজে চলা সঙ্গীতে, জীবনের গানে বিরহের করুণ সানাই বাজবে। বিদায় যে কত মর্মান্তিক, কত করুণ, তা এই ক্ষণ ব্যতীত একটু আগেও বুঝিনি। তোমাদের বিদায় বার্তা আজ আমাদের করেছে নির্বাক। জানি চলে যেতে হবে, ছেড়ে দিতে হবে, তাই কবির ভাষায় বলবো, তিন অক্ষরে বিদায় কথাটি লিখল যে, বড়ই নিষ্ঠুর নির্দয় পাষাণ সে।
হে নবীন অভিযাত্রী দল, পুরনোরা চলে যায়, নতুনেরা তাদের স্থান দখল করে। আসা যাওয়ার এই অভিনয় তো চলছে জগৎময়। আমরা আশা করছি তোমরা অন্যত্র গিয়ে জ্ঞানের মাধ্যমে নিজেদের জীবনে কামিয়াব হবে। তোমাদের ছোঁয়ায় জেগে উঠুক, হেসে উঠুক পথ ভোলা আর্ত বিশ্ব মানবতা। হয়তো তোমাদের পানেই চেয়ে আছে তারা। তাই কবির ভাষায় বলবো, উষার রাতের অনাবাদি মাঠে ফলাবে ফসল যারা, দিকে দিগন্তে তাদের খুঁজিয়া সর্বহারা।
হে কলম সেনানীরা, জ্ঞান চর্চা ও বিজ্ঞানের মধ্য দিয়েই তোমাদের হাত হবে আগামী দিনের একজন সৈনিক, যাদের কলমের কালিতে ফুটে উঠবে সত্য মিথ্যার পার্থক্য। চ্যালেঞ্জ করতে হবে সকল অনৈতিকতা, নীতিহীনতা ও শোষণের বিরুদ্ধে। আমাদের বিশ্বাস তোমরাই হবে দেশ ও জাতির কর্ণধার।
হে আলোর পথের যাত্রীরা, জানি তোমাদের যথাযথ সম্মান দিতে পারিনি। অনেক সময় আমাদের অবুঝ যুক্তিতর্ক, আচার ব্যবহারে তোমাদের মন ক্ষুণ্ণ হয়েছে। আজ এই বিদায় লগ্নে করজোড়ে তোমাদের আকাশ সমান হৃদয়ের কাছে আমরা ক্ষমার মঞ্চে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আশা করি ক্ষমা করে দেবে। কবির ভাষায়, অপরাধীদের অপরাধ যদি হয় পর্বত প্রমাণ, ক্ষমাশীলের ক্ষমা হয় আকাশ সমান।
সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করছি তোমরা আরো বড় হও। চেয়ে দেখো ওই স্বর্ণ শিখর হতে জ্ঞানের মশাল হাতে ডাকছে তোমাদের। আল্লাহ হাফেজ। আপনাদের স্নেহসিক্ত চৌদ্দগ্রাম মাধ্যমিক পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীবৃন্দ।